এখন আছি হচ্ছে marine drive রোডে। কলাতলিতে বিশাল জাম পার করে আসলাম। তো এখানে আসার মেইন টার্গেট হচ্ছে এই জায়গাতে একটা পার্ক আছে, তো এটা দেখার জন্যই আসছি। জায়গাটা মেবি আর একটু সামনে। সো এই সাইডে যে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা তো বোঝা যাবে না, বাট ওইখানে parasailing চলতেছে অলরেডি। সো parasailing করার একবার ইচ্ছা আছে, গরিব মানুষ টাকা পয়সা নাই বইলে এখনো করতে পারি নাই, হবে একদিন। এনিওয়েজ, এখানে যে পার্কটাতে যাচ্ছি এটা হচ্ছে অনেকটা হিমছড়ির মতোই, বাট কলাতলি থেকে মাত্র 3 কিলো দূরে। তো হিমছড়িতে আগে গেছি, কিন্তু এই জায়গাটা এখনো যাওয়া হয় নাই। darianagar পার্ক জায়গাটার নাম, এই বিচটার নামও darianagar beach. তো এখন যাচ্ছি মেইনলি এই পার্কটা দেখার জন্য যে কেমন কি। মোটামুটি অনেকের কাছ থেকে শুনলাম যে হিমছড়ির থেকে নাকি এই জায়গাটা আরো সুন্দর। তো যাই গেলেই বোঝা যাবে। একটা ছোটোখাটো রিভিউ দিয়ে দেবো এটা নিয়ে। টিকিট কাউন্টার, প্রতি টিকিট 30 টাকা। আজকে প্রচুর লোকজন, পহেলা বৈশাখ সবাই ঘুরতে বেরোইছে। ডলফিনের মুখের ভেতরে ঢুইকা চলে আসলাম darianagar পার্কের ভিতরে। জায়গাটা ভালোই মনে হচ্ছে, প্রচুর গাছপালা, আর সামনে যায় পাহাড়ে ওঠার রাস্তা দেখা যাচ্ছে। পহেলা বৈশাখের দিন আজকে ফুল ব্ল্যাক কালেকশনে চলে আসছি। আমার ভাই পহেলা বৈশাখে কোনো লাল নীল হলুদ নাই, আমি অলওয়েজ ব্ল্যাক। তো দেখি সিঁড়ি দিয়ে ওইটা উপরে কি আছে।
এখান দিয়ে একটা ব্রিজ আছে, কিন্তু ব্রিজটা মনে হয় অবস্থা ভালো না দেখে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন আমরা এদিক দিয়ে নেমে যাব। এই যে ছোট ভাইরা আমাদের সাথে করে নিয়ে যাচ্ছে। ওই দিক দিয়ে ঘুরে যাওয়া যায় না নাকি এখান দিয়েও নামা যাবে? হ্যাঁ নামা যাবে তো, আসো। তো পাতা দিয়ে আটকায় রাখছে।
গরম পানি দিয়ে গা ধুইবে।
এদিক দিয়ে একটা গুহা আছে, এখন যাচ্ছে গুহা দেখতে। গুহা কোন দিকে?
এদিকে
ঠিক আছে চলো। তোমার বাসা কি এখানে? এখন আগাচ্ছি গুহার দিকে। এই জায়গাটা দেখতে বেশ সুন্দর, সামনে বাঁশ ঝাড়, দুই পাশ দিয়ে পাহাড় কাটা রাস্তা বানানো হয়েছে,
পাহাড়ের মাঝখানে গুহা,
পাহাড়ের মাঝখানে গুহা। এই সাথে আমার দুই পিচ্চি আমার গাইড, তারা আমাকে রাস্তা দেখায় নিয়ে যাচ্ছে।
বেশি মাঝে গুলি করে
চলো চলো, জায়গাটা বেশ ভালোই লাগতেছে এই পর্যন্ত। ছোটখাটো একটা গুহার ভিতর দিয়ে হাইটা সামনে আগাচ্ছি। অ্যাকচুয়ালি এটা গুহা না, মানে পাহাড় কাটা মাঝখান দিয়ে এই রাস্তার মতো হয়েছে। যদি মানে গিরিপথ গুলার মতো মেইনলি এই জায়গাটা, দুই সাইডে আর কি গিরিপথ, মাঝখান দিয়ে রাস্তা।
আমি কাইছি জানা তুই কাইছিস
দেবতা খুম বা আমিয়া খুম এই জায়গাগুলোতে যদি কখনো যেয়ে থাকেন তাহলে এই জায়গাটার মতোই লাগবে। শুধু ডিফারেন্সটা হলো এখানে নিচে কোনো পানি নাই।
ঠান্ডা। ও
ওয়াও, যত সামনে আগাইতাছি তত বেশি ঠান্ডা।
ওয়াও, সেই ঠান্ডা।
বৃষ্টির সময় আসলে এখানে মোটামুটি পানিও হয়তো পাওয়া যাবে, বাট
বৃষ্টির সময় এখানে আসা যায় না,
আসা যায় না, ডুবে যায়। ও,
ডুবে যায়, তারপরে মানুষ হাসতে থাকে।
বৃষ্টিতে এই জায়গাটা ডুবে যায়।
ওকে গাইস, লাইক কমেন্ট করে দিও।
যা বললো স্থানীয় তো। আবার গুহা থেকে বের হয়ে আসলাম, এখন আবার উপরের দিকে উঠতেছি পাহাড়ের। সামনে নাকি একটা ওয়াচ টাওয়ার আছে, কারণ শুধু ওয়াচ টাওয়ার নাকি আরো ভিউ পয়েন্ট আছে, যাই দেখি। আমাদের গাইডরা আমাদের সাথেই আছে সামনে।
এই তো সুন্দর জায়গায় চলে আসছি।
parasailing করতেছে, ওই যে parasailing, ওমা parasailing.
এখান দিয়ে পুরো সাগরটা দেখা যাচ্ছে, সামনে parasailing চলতেছে। darianagar beach এইটা। এখানে প্রথম কলাতলি থেকে 2 কিলো সামনে আসলেই এই বিচটা পড়ে, এখানে parasailing হয়। আর এইখানে সামনেই আমরা পাহাড়টায় উঠছি, এটা হলো darianagar পার্ক। এটা সম্ভবত ওয়াচ টাওয়ার কি এইটাই?
জি
এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এখান থেকে সাগরের পুরো ভিউটা পাওয়া যাচ্ছে।
ও যত দূর করবো আর উপর যাবেন
যাবো তো, যত উপরে যাওয়া যায় যাবো।
আর একটু করে আছে।
আজকে প্রচুর গরম বাইরে, রোদের ঠেলায় বেরোবো কি হবো না চিন্তা করতে করতে লাস্টে বেরোইছি।
শীতকালে আসলে অনেক ভালো লাগে।
ঘামে টামে আমার অবস্থা খারাপ, তার উপরে কলাতলিতে আইসা প্রায় 10 মিনিট মতো বাইক নিয়ে জামে আটকায় ছিলাম। মানে পয়লা বৈশাখ, এই জন্য পুরো বাংলাদেশের সবাই মনে হয় আজকে কক্সবাজারে।
আমায়
আরে কি হয়ে যাবে সব করে মনে রাখিস নিচে। এই তো একবারে উপরে চলে আসছি মনে হচ্ছে। এখান থেকে সাগরটা আরো ক্লিয়ার দেখা যায়। তো এইটা হইলো একবারে টপ মোস্ট চূড়া, এখান থেকে এইদিকে সাগর দেখা যাইতেছে, parasailing হচ্ছে, আর আমরা লাস্ট মাথায় দাঁড়ায় আছি। তো এখানে দেখার এই দুইটা জায়গায় মেইনলি, নিচে হইলো একটা গুহা আছে, আর এই জায়গায় ওইটা একটা ভিউ পয়েন্ট, মানে এটা ওয়াচ টাওয়ার বা ভিউ পয়েন্ট যেটাই বলুন। তো এখন আবার সাগর পাড়ে একটু যাব, যাই দেখি একটু রিল্যাক্স করি, চিল করতে হবে। তো এইখানের মেইন বিষয়টা হলো আপনার হাতে যদি সময় কম থাকে, হিমছড়ি পর্যন্ত যদি যাইতে না চান, কারণ হিমছড়ি যাইতে গেলে কিন্তু একটা খরচেরও ব্যাপার আছে। যদি আপনি ইজি বাইক বা গাড়ি নিয়ে যান, এখানে মোটামুটি ভালোই খরচ যায়। যদি আমার আইডিয়া নেই যদিও, বাট অ্যাটলিস্ট 500-600 টাকা তো আপনার যাবেই। তার বদলে এই জায়গাটা এসে ঘুরে যাইতে পারেন, কারণ এই জায়গাটা কিন্তু কোনো দিক দিয়েই হিমছড়ির থেকে কম না, বলতে গেলে অনেক দিক দিয়ে বেটারই। কারণ হিমছড়িতে এরকম গুহা দেখতে পারবেন না, ওখানে একটা ঝর্ণা আছে এক্সট্রা, এইটুকুই শুধু, কিন্তু ওই ঝর্ণাটাও ন্যাচারাল না, ওখানে পানি থাকে না। আমি গতবার যা দেখি যে আর কি উপর দিয়ে পাইপ দিয়ে পানি ফেলাইতেছে, আমি দেখি এতই মজা লাগছিল জিনিসটা।
আর এইখানে আসলে এই যে সূর্য অলমোস্ট ডোবার কাছাকাছি চলে আসছে, আর হয়তো আধা ঘন্টার ভিতরেই ডুবে যাবে সূর্য। এখানে বসে রিল্যাক্স করতে পারবেন, সুন্দর একটা জায়গা, উপরে উঠে বা এখানে নাইমা। এখন আবার একটু বিচে যাই, নিচের দিকে নামছি। এই হইল আমার নববর্ষ, ফুল ব্ল্যাক ড্রেসে ব্ল্যাক আউটফিট নিয়ে চলে আসছি সমুদ্র সৈকতে পয়লা বৈশাখ সেলিব্রেট করতে, সেলিব্রেট করতে না, হুদাই ঘোরাঘুরি করতে, যেহেতু ফ্রি টাইম আছে। আজকে এখানে যে অবস্থা, এখন যে বিচটাতে আছে এখানে সাধারণত লোকজন খুবই কম থাকে, কিন্তু এই যে এইদিকে তাকাইলে ওই পর্যন্ত কন্টিনিউ মানুষ দেখাই যাইতেছে। আর যদি মেইন বিচগুলোতে আজকে যাইতাম, পা ফেলার মতো জায়গা পাওয়া যাইতো না, এটা শিওর। সো এই জন্য আমার এইসব বিচই বেশি পছন্দ। ঘুরতে বেরোইলে নর্মালি আমি কলাতলি, সুগন্ধা এইসব বিচে যাই না, একবারে marine drive এর এই সাইডে চলে আসি, যে beach ফাঁকা পাই সেখানে নাইমে যাই। এখানে আসলে মেইনলি বিচটা এনজয় করা যায়, মানুষই যদি শুধু দেখতে আসি তাইলে আর বিচে আসা লাভ কি। আজকের আকাশে খুব সুন্দর মেঘ আর ওয়েদারটাও দারুণ। অনেকদিন ধরে কোনো বৃষ্টির দেখা পাইতেছে না কক্সবাজারে, এই জন্য একটু হতাশ। প্রচুর গরম, বৃষ্টির দরকার। দেখি কবে বৃষ্টি পাওয়া যায়।
এই হলো parasailing, জাস্ট 2 মিনিটের জন্যে উঠলো, একটা চক্কর দিল বোটে, আইসা আবার নামায় দিল। এর জন্য এতগুলো টাকা দেয়া আমার কাছে ওয়ার্থ it মনে হয় না, ওয়েস্ট অফ মানি। যদি অ্যাটলিস্ট 10-15 মিনিট ঘুরাইতো তাইলে একটা ট্রায়াল দিতাম আমি, কিন্তু এটা খুবই শর্ট সময়, এর জন্যে 1500 থেকে 2000 টাকা চার্জ করা। এখন এখানে কত করতেছে আমি শুনি নাই, এটা শুনছিলাম আমি আরও কয়েক বছর আগে। এই যে আর একটা উঠতেছে।